আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পারছেন আমাদের ইনকিউবেটর থেকে, যেমন জাদুর বক্স থেকে আজকে আমাদের কিছু বাচ্চা বের হইতেছে, যেমন টার্কি মুরগির বাচ্চা আজকে বের হইতেছে প্রায় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে প্রায় 20 থেকে 30 পিস বের হয়ে গেছে। আরো কমসে কম 60 থেকে 70 পিস বের হবে। আমাদের আজকের টার্গেট ইনশাআল্লাহ পূরণ হবে আশা করি। 100 মুরগির বাচ্চা, টার্কি মুরগির বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ, এটা আমরা আশা করতেছি। কারণ হলো আমাদের এখানে প্রায় 120টি ডিম দেওয়া আছে দুইটি মেশিনে, আর দুটি মেশিন থেকে আশা করি 100টির বাচ্চা বের হবে, এটাই কনফার্ম। আর আমাদের এইখানে মুখে কাপড় দেওয়ার কারণ হলো আজকে আমরা মাস্ক দিইনি, মাস্ক দেওয়া দরকার ছিল, কারণ মুরগির যে পশমগুলো আছে ওটা ফ্যানের সাথে উড়তেছে, আর ওড়ার কারণে কিন্তু আমাদের মুখে এসে লাগতেছে আর নাকে এসে লাগতেছে, এই জন্য আমরা কাপড় দিয়েছিলাম। তো দেখতেই পারছেন আমাদের মুরগির বাচ্চাগুলো ইনশাল্লাহ ফুটতেছে এবং সুস্থ সবল আছে। কিছু বাচ্চা বের হইতেছে, কষ্ট হইতেছে, এই জন্য কিন্তু আমরা হাত দিয়ে ধরে এগুলাকে বের করে দিতেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো ভিতর থেকে কিভাবে ডিমের খোসাটা ভাঙতেছে সেটা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন।